নমস্কার। ছবির ভেলা, কবি অপূর্ব দত্ত। আমি তখন ছোট্ট ছিলাম, এক্কেবারে কুট্টি। দিদির সঙ্গে অষ্টপ্রহর করতাম খুনসুটি। একদিন এক বৈশাখ মাসে ক্লান্ত বিকেল বেলায় বাড়ির ছাদে মত্ত ছিলাম চুকিতকিত খেলায়। হঠাৎ দেখি তুলোর মতন সাদা মেঘের ফাঁকে দাঁড়িয়ে আছেন রবীন্দ্রনাথ ঝুঁকে মাথাটাকে। আমি তো ঠিক চিনতাম না, দিদি তো দেখালো, বলল, ওরে আকাশটা দেখ কেমন আলো আলো। মুহূর্তে কেউ মনের ভিতর জ্বালল দীপালোক, কি লাবণ্যে পূর্ণ সে প্রাণ ধাঁধিয়ে গেল চোখ। দিদির সঙ্গে মেঘসাগরে ভাসিয়ে দিলাম ভেলা, নাম লিখলাম কালো মেঘয়া এবং মায়ার খেলা। নমস্কার।